হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন অনেক ভালো এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আবার হাজির হয়ে গিয়েছি আপনাদের সামনে। মাঝখানে ভিডিও আমার দেওয়া হয়নি, একটু বিজি ছিলাম এর জন্য। সো আজকের বিষয়টা অনেক ইম্পর্টেন্ট, অনেকেই ইনকোয়ারিজ করেছেন, সবার জন্য আসলে এক ভিডিওতে আমি চাচ্ছি যে আপনাদের সবাইকে বলার জন্য, এর জন্য ভিডিওতে আজকে চলে এসেছি। সো প্রথমেই যে কথা, এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি ডেফিনেটলি সাবস্ক্রাইব করে দেবেন এবং কি ছোট বোনটার পাশেই থাকবেন, বেল আইকনটি দিয়ে দিবেন সাবস্ক্রাইব বাটনের, যাতে করে সব ধরনের ভিডিওস আপনারা পেয়ে যান, ঠিক আছে? সো আজকের যে বিষয়, আজকের যে টপিক নিয়ে আমি কথা বলবো, বিষয়টি হচ্ছে, অনেকেই জিজ্ঞেস করেন আপু সাইপ্রাস এসে কি জব করতে পারবো, জব করতে পারলেও কতদিন পর জব করতে পারবো, এবং কি ফুড ডেলিভারির কাজ যদি আমি করতে চাই, সেটা বোল্ড হোক সেটা যেখানেই হোক না কেন, যে মাধ্যমে আমি করতে চাই সেটা আমি কবে নাগাদ করতে পারবো, কবে থেকে করতে পারবো। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ দেখা যায় যে বাহিরে আমরা যারাই আসি মাথার মধ্যে থাকে যে আমার লিভিং কস্ট, তারপর আমার ফুড কস্ট, আমার চলাফেরার হাত খরচ যা লাগে সব কিছু যাতে আমি নিজে হচ্ছে বেয়ার করতে পারি, উঠাতে পারি, সেই চিন্তার ধারার থেকেই কিন্তু আসলে প্রত্যেকটা ছেলে বা মেয়ে চায় যে দেশের বাহিরে যেখানেই যাক না কেন জবের জন্য খুব পাগল হয়ে যায়। যেহেতু স্টুডেন্টদের হচ্ছে কি বলবো যে ফুল টাইম ওয়ার্ক পারমিট নেই, যার কারণে পার্ট টাইম জবগুলোই করতে হয়। এই যে দেখেন আবার সেই কমলা গাছের নিচে চলে আসছি, কি পরিমাণ কমলা পড়ে আছে রাস্তায়। সো বিষয়টি হচ্ছে অনেকটা সেন্সিটিভ, কারণ আপনার তো সাইপ্রাসের যে বিষয়টা হয়, সাইপ্রাসে আসার আগে বাংলাদেশ থেকে মিনিমাম হলেও দু হাজার ইউরো নিয়ে আসতে হয়। বাংলাদেশি টাকায় দু হাজার ইউরো কিন্তু অনেক টাকা। হ্যাঁ, টাকা রেট ডিপেন্ড করে আসলে সেটার ডিপেন্ড করে যে আসলে কত টাকা বাংলাদেশি টাকায় হবে, কিন্তু কথা হচ্ছে দু হাজার ইউরো সাথে রাখতে হবে। বাংলাদেশি টাকা আমি যখন আসছি দু হাজার ইউরো ছিল তখন দু লাখ সত্তর হাজার টাকা, দু লাখ সত্তর হাজার টাকা আমি নিয়ে আসছি হাত খরচ হিসেবে। সো এরা এরকম সবাই নিয়ে আসে, যারা সাইপ্রাসে আসে সবাই নিয়ে আসে। এর জন্য আমি বলবো যে এই যে টাকাটা নিয়ে আসতে হয়, এটা কেন নিয়ে আসতে হয় জানেন? সাইপ্রাসে আসার পরই বা দেশের বাইরে যাওয়ার পর পরই আপনি কিন্তু চাকরি পাবেন না। কেন জব পাবেন না? বিষয়টা হচ্ছে খুবই সিম্পল। আপনি যখন একটা গ্রাম থেকে ঢাকাতে আসেন, ঢাকায় এসে কি আপনি জব পান? পান না, কিন্তু খুবই ডিফিকাল্ট বিষয়টা। কারণ একটা জায়গাতে আসবেন, সেই জায়গার মানুষ আপনাকে চেনে কিনা, আপনি বিশ্বস্ত কিনা, আপনি আদৌ একটা কোম্পানির জন্য ভালো কিনা, আপনি কিভাবে একটা কোম্পানিতে লং টাইম এক্সিস্ট করবেন সেটার মানসিকতা রাখেন কিনা, সব কিছুর উপরেই কিন্তু আসলে ডিপেন্ড করে যে আপনি মানুষ হিসেবে কেমন, আপনি আপনার পার্সোনালিটি কেমন, আপনাকে যে কাজটা দেওয়া হবে সেটা আপনি ফুলফিল করতে পারবেন কিনা, আপনি সেই কাজের জন্য যোগ্য কিনা। সো যার কারণে বাংলাদেশে যেমনটা ছিল এক্সপিরিয়েন্স লাগতো, এরকম বাহিরেও এক্সপিরিয়েন্স ছাড়া আসলে ভালো কোনো একটা জব পাওয়া অনেকটা ডিফিকাল্ট। আমার যেমন অনেক জব জবের এক্সপিরিয়েন্স আছে, সেগুলো হচ্ছে I T related, banking related, কিন্তু ওগুলো আসলে বাইরের কান্ট্রিতে ওরকম এলিজেবল না। ওকে, বাইরের কান্ট্রিতে এলিজেবল না, যার কারণে হচ্ছে দেখা যায় যে আমি ওরকমভাবে আমার এক্সপিরিয়েন্সগুলোকে কাজে লাগাতে পারছি না, এক্সপিরিয়েন্সের যে ডকুমেন্টস আছে সেগুলোকে কাজে লাগাতে পারছি না। যার কারণে আমি যদি দেখা যেত যে হোটেল বা রেস্টুরেন্টের শেফ বা হচ্ছে সালাদ মেকিং বা বারিস্তার কাজ, লাইক যে কফি মেকিং, এগুলো যদি আমার পেপারস থাকতো, আমি যদি শিখে আসতে পারতাম তাহলে আমার জন্য অনেক ইজি হতো। কিন্তু আমার বাংলাদেশে অনার্স মাস্টার শেষ হয়েছে, অনার্স মাস্টার শেষ করার পর একটা ছেলে বা মেয়ে আসলে হোটেল টাইপের, বাংলাদেশের কালচারে হোটেল টাইপের কোনো জব বা রেস্টুরেন্টে কোনো জব আসলে নর্মালি মেয়েরা করে না, ঠিক আছে? সো সেখানে আসলে এক্সপিরিয়েন্স গ্যাদার করাটা অনেক ডিফিকাল্ট। ভালো ভালো জায়গাতে বাহিরে এসে ভালো ভালো জায়গাতে আসলে জব করা অনেক ডিফিকাল্ট হয়ে যায় এর জন্য। তো বিষয়টা হচ্ছে সাইপ্রাসে আসার পর মিনিমাম সাইপ্রাসের ল অনুযায়ী যেটা, সেটা হচ্ছে ছয় মাসের মধ্যে আপনি কাজ ওরকমভাবে করতে পারবেন না। এই ছয় মাসের মধ্যে আপনার ইমিগ্রেশন কমপ্লিট হতে হবে, এই ছয় মাসের মধ্যে আপনার পিন কার্ড আসতে হবে। পিন কার্ড সাইপ্রাসের হচ্ছে প্রত্যেক বছর বছর রিনিউ করতে হয়, প্রত্যেক বছর বছর ইমিগ্রেশন করে পিন কার্ড রিনিউ করতে হয়, যার কারণে আপনার পিন কার্ডটা অনেক মাস্ট একটা ইম্পর্টেন্ট একটা বিষয়। সো পিন কার্ডটা যখন হয়ে যাবে তখন আপনি আসলে যে কোনো জবের জন্য এলিজেবল, ওকে? কিন্তু যদি হচ্ছে আমাদের নর্মালি বা সাইপ্রাসের সিস্টেম হচ্ছে স্টুডেন্টরা ফুল টাইম ওয়ার্ক পারমিট করতে পারবে না, পার্ট টাইম ওয়ার্ক করতে হবে। আর সেটা হচ্ছে দেখা যায় যে বিশ থেকে বাইশ ঘন্টার মতো, অনেকে চব্বিশ ঘন্টার মতো কাজ করতে পারে। বাট এটা হচ্ছে মানে ল, ওকে? কিন্তু ল তো আর সবাই মানে না, দেখা যায় যে ফুল টাইম ওয়ার্ক ওয়ার্কই করে ম্যাক্সিমাম স্টুডেন্ট। ভার্সিটিতে ক্লাসে কম যায়, ওয়ার্কটাকে বেশি প্রাধান্য দেয়, কারণ সবারই আসলে দিন শেষে টাকার প্রয়োজন। একটা সে লো ক্লাসের ফ্যামিলি হোক, মিডল ক্লাসের হোক বা হাই ক্লাসে বিলং করুক, সবারই আসলে টাকার প্রয়োজন। টাকা ছাড়া আসলে দুনিয়াতে চলাফেরা করা অনেকটাই ডিফিকাল্ট। তারপরেও তো দেখা যায় যে একটা কান্ট্রি, বাহিরের কান্ট্রি তো আর বাংলাদেশ না, একটা কান্ট্রিতে তো আর চাইলে ইলিগালভাবে বসবাস করাটা যায় না, সেটা রিস্ক থাকে। আর এত বড় রিস্ক নেওয়া মানে হুট করে আপনি ইলিগাল হয়ে গেলেন, হুট করে যদি আপনি আপনাকে কোনোভাবে বাংলাদেশে পাঠানো হয়, এটা কিন্তু আপনার জন্য, আপনার ফ্যামিলির জন্য মানে অনেক লজ্জাজনক বিষয় এবং কি অনেকটা পেইনফুল। কারণ দেখা যায় যে একটা মানুষের ইনকাম যখন শুরু হয়, হুট করে যদি ইনকাম বন্ধ হয়ে যায়, তারপরে আসলে ফ্যামিলি চালানো, নিজে চলা অনেক বেশি ডিফিকাল্ট। সো এটা আমি বলবো যে যারা প্রথমে সাইপ্রাসে আসবেন, আগে ট্রাই করবেন হচ্ছে ইমিগ্রেশনটা কমপ্লিট করার জন্য। ভার্সিটি থেকে ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেলে তারপরে দেখা যাবে যে আপনারা ব্যাংক স্টেটমেন্ট রেডি করে ফেলে ক্যাম্পাসে সাবমিট করে তারপর ব্যাংক স্টেটমেন্ট রেডি হয়ে গেলে যখন ক্যাম্পাসে দেবেন, তখন হচ্ছে আপনার ইয়েলো পেপারসের কাজগুলো শুরু হবে এবং কি আপনার পিন কার্ড হচ্ছে আসতে নর্মালি তিন থেকে চার মাসের মতো সময় লাগে। পিন কার্ডটা চলে আসলে আপনি যেমন যে কোনো কান্ট্রিতে ভিজিট করতে যেতে পারবেন ট্যুরিস্ট হিসেবে, এবং কি আপনি কাজেরও ফুল পারমিট পাবেন। আরেকটি বিষয় আমি দেখেছি, যত সব হচ্ছে সাইপ্রাসে বড় বড় হোটেল রেস্টুরেন্ট আছে, সেগুলোতে নর্মালি ওরা যেটা চায়, ওরা আপনার আপনি যাওয়ার পরে আপনার হচ্ছে ডিটেলস একটু জিজ্ঞেস করবে। আপনি যখন বলবেন স্টুডেন্ট, তখনই ওরা জিজ্ঞেস করবে যে তুমি সাইপ্রাসে কতদিন হয়েছে আসছো। সো এই বিষয়টা আসলে আমার জন্য অনেক বেশি পেইনফুল, কারণ আমার হয়েছে মাত্র দু মাস দু থেকে তিন দিন এরকম হবে, ঠিক আছে?
তো এই অল্প সময়ে আসলে ভালো একটা জব ম্যানেজ করা আমার জন্য ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, কারণ ওরা মিনিমাম চায় যে ছয় মাস সাইপ্রাসে থাকবে, তারপরে আসলে যে কোনো একটা ভালো জায়গাতে জব ওরা দেবে। কারণ সাইপ্রাসে ছয় মাস সাইপ্রাসে থাকলে যেটা হবে, সাইপ্রাসের ওয়েদার, সাইপ্রাসের হচ্ছে চলাফেরা, লোকেশন, মানুষ, পথঘাট সবকিছু যখন আপনার জানাশোনা হয়ে যাবে, আপনি একটু বিশ্বস্ত হয়ে যাবেন, তখন আসলে ওরা দেখা যাবে যে এই বিষয়টা ল করেছে এর জন্যই যাতে করে সাইপ্রাসের সাথে আপনি একটু সুইটেবল হয়ে যান, সেট আপ হয়ে যান, তারপরে জবে আসেন। এটা হচ্ছে যত সব ভালো ভালো হোটেল আছে, যত সব ভালো ভালো রেস্টুরেন্ট আছে সেইটা। এবং কি লিমাসলে এটা অনেক বেশি হচ্ছে প্রায়োরিটি দিয়ে থাকে যে মিনিমাম ছয় মাস হতে হবে, তারপরে হচ্ছে আপনি আসলে যে কোনো কাজের জন্যই এলিজেবল হবেন, যে কোনো জব আপনি পাবেন। তো এটাই হচ্ছে আমার মোরাল অফ the story. এটাই আপনাদেরকে বলবো যে দিন শেষে সাইপ্রাসের জন্য যারা অ্যাপ্লাই করবেন ধৈর্য হারা হবেন না, ধৈর্য নিয়ে সাইপ্রাসে অ্যাপ্লাই করতে হবে। এবং কি স্টেপ বাই স্টেপ আপনারা যদি এজেন্সি থেকে অ্যাপ্লাই করেন, স্টেপ বাই স্টেপ আপনাদের এজেন্সিরাই সবকিছু বলে দেবে, করে দেবে, আপনারা টেনশন করবেন না। আর সাইপ্রাসে আসার পরেও হেল্পলেস হওয়া যাবে না। আর সামনে সামার আসতেছে, এখন তো উইন্টার, উইন্টার প্রায় শেষের দিকে, সামার আসতেছে। তো সামারে আসলে অনেক জব ভ্যাকেন্সি হবে, কোনো ধরনের কোনো চিন্তা ভাবনার কোনো কিছু নেই। যখন জব ভ্যাকেন্সি হবে তখন দেখা যাবে যে অ্যাপ্লাই করলে অনেক ধরনের অনেক কর্মী আসলে তারা নিবে অনেক জায়গাতে। সো এর জন্য দিন শেষে টেনশন না করে আল্লাহর উপর ভরসা রেখে নিজের পরিশ্রমকে, নিজের কাজগুলোকে, নিজে কতটুকু যোগ্য, নিজে কতটুকু পরিশ্রম করতে পারেন, কি কি জানেন, নিজের যোগ্যতা অনুযায়ী অ্যাপ্লাই করবেন, দেখবেন আশা করি আপনারা আশাহত হবেন না, ঠিক আছে? আর আমার জন্য দোয়া রাখবেন। আমি যে জবটা করতাম সেই জবটা আসলে ছেড়ে দিয়েছি কিছু প্রবলেমের জন্য। আমি আবার ভালো জায়গাতে জব খুঁজতেছি, জানি না কবে পাবো। সবাই আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন ভিডিও মেকিং আপনাদের সঠিক ইনফরমেশন দিয়ে যেতে পারি সবসময়, আপনাদের পাশে থাকতে পারি, এবং কি আপনারা আমার পাশে থেকে আমার জন্য দোয়া এবং শুভকামনা করবেন যাতে আমি আরো অনেক দূর এগিয়ে যেতে পারি। সো আজকে এখানেই শেষ। আশা করি ভিডিওটি অনেক হেল্পফুল হবে সবার। আর নেক্সটে কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে, ভিডিওর নিচে কমেন্ট বক্সে হচ্ছে কমেন্ট করতে ভুলবেন না, এবং রিয়াক্ট দিতে ভুলবেন না, এবং কি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব অলমোস্ট করে ফেলেছেন, যারা আমার চ্যানেলে সবসময় ভিডিও দেখেন, সবসময় কমেন্ট করেন, ভালো ভালো অনেক ওয়েল উইশেস জানান, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা এবং অনেক দোয়া। সেই সাথে আজকে আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম। আর যারা নেগেটিভ কমেন্ট করেন তাদের জন্য আমি বলবো যে মন মানসিকতা একটু উঁচু করেন, মন মানসিকতা ভালো করেন, দেখবেন দিন শেষে আপনারাও আপনাদের লাইফের গোলটা অ্যাচিভ করতে পারবেন। কারো ও মানে কাজ দেখে, কারো হচ্ছে উন্নতি দেখে হিংসা না করে দিন শেষে আপনারা হচ্ছে নিজেদের নিয়ে থাকুন, নিজেদেরকে ভালোবাসুন, নিজেদের কাজকে ভালোবাসা শিখুন, অন্যের কাজকে ভালোবাসা শিখুন, তাহলে দেখবেন লাইফ সুন্দর। আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।